Session expired. তো আমি ওকে অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জার থেকে লগ আউট হয়ে গেল। মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি কীভাবে রিমুভ করবেন, চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। আমি আপনাদেরকে একাধিক পদ্ধতি শিখিয়ে দেবো। প্রথমত আপনারা চলে আসবেন সরাসরি মেসেঞ্জারে। আসার পর এখান থেকে মেনু অপশনে ক্লিক করে দেবেন। তারপর এবার সেখান থেকে আইডি নাম দেখবেন, আপনারা সেখানে ক্লিক করতে পারেন অথবা সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লক্ষ্য করবেন ম্যানেজ অ্যাকাউন্টস নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে লগ ইন করা আইডির নাম, পাশাপাশি বাস অন্য কোনো যদি ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে তবে সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন। আপনি মূলত এবার যে আইডিটাকে রিমুভ করতে চাচ্ছেন মেসেঞ্জার থেকে, সেই আইডি বাদে অন্য একটা আইডি লগ ইন করে নিতে হবে। আপনারা চাইলে এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে পারেন। এরপর এখান থেকে অন্য যে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে নিতে পারেন, অথবা এখান থেকে আমার যেহেতু শো করছে আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তবে সেক্ষেত্রে আপনার মেসেঞ্জারে লগ ইন করা অ্যাকাউন্টটা আদার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে চলে আসবে, এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এই অ্যাকাউন্টটিকে মূলত আমি রিমুভ করবো। এবার রিমুভ করার জন্য এই অপশনে আপনারা ক্লিক করে ধরে রাখবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে ডিলিট আইকন চলে এসেছে, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লেখা চলে এসেছে this account is also log in into Facebook on this device, you will need to log out of this account on Facebook to remove the account. এখান থেকে আমাদের বলছে যদি আমরা এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টটা রিমুভ করতে চাই, তবে সেক্ষেত্রে এই ফোনে ফেসবুকে মূলত আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে, সেখান থেকে লগ আউট করতে হবে। এবার আপনারা আপনাদের ফোনে যে ফেসবুক অ্যাপের মতো লগ ইন করা রয়েছে অবশ্যই সেখানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আইডি লগ ইন করা রয়েছে। তারপর এখান থেকে অবশ্যই আইডিটা লগ আউট করে দেবেন। আমি এখান থেকে লগ আউট করে দিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই ফেসবুক অ্যাপ থেকে মূলত আইডিটা লগ আউট করে দেওয়ার পর আইডিটা কিন্তু রিমুভ করে দেবেন। আমি মূলত রিমুভ করে দিয়েছি।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
রিমুভ করে দেওয়ার পর এই অপশনে আসার পর আবার এখানে ক্লিক করে ধরে রাখবেন। তারপর এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লক্ষ্য করুন রিমুভ করার অপশনটি চলে এসেছে। আমি এবার রিমুভ অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আইডি এখান থেকে রিমুভ হয়ে গেছে। এটা গেল মূলত এক নম্বর পদ্ধতি। এবার দ্বিতীয় পদ্ধতি দেখানোর জন্য আমি পুনরায় আমার ফেসবুক আইডিটা মেসেঞ্জারে লগ ইন করে নিয়েছি। অবশ্যই ফেসবুক আইডি লগ ইন করে নিয়ে অপশনে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাবেন, অবশ্যই সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে শুধুমাত্র সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এরপর পর সেখান থেকে অ্যাকাউন্ট সেন্টার অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে লক্ষ্য করবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এইখান থেকে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে থেকে দেখতে পাবেন হোয়ার you are log in সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আইডি নাম চলে আসবে, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এই অপশনে মূলত আপনার ফেসবুক আইডিটা যেখানে যেখানে লগ ইন রয়েছে এখান থেকে দেখাবে। তো select device to log out সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এইখান থেকে ডিভাইসের নামগুলো দেখতে পাবেন। এইখান থেকে আপনার সিলেক্ট অল অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে লগ আউট অপশনে ক্লিক করতে হবে। সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডিটা ফেসবুক বা মেসেঞ্জারে যেখানে লগ ইন থাকুক না কেন সেখান থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে। এবার আপনারা এখান থেকে লগ আউট অপশনে ক্লিক করে দেবেন। আবারও পুনরায় লগ আউট অপশনে ক্লিক করে দেবেন। এমন দেখতে পাচ্ছেন you have been successfully log out. এবার তো আমি এখান থেকে মেসেঞ্জারে চলে যাই।
তবে সেক্ষেত্রে এবার দেখতে পাচ্ছেন সেশন এক্সপায়ার্ড। তো আমি ওকে অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জার থেকে লগ আউট হয়ে গেল। মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি রিমুভ করার জন্য সর্বশেষ পদ্ধতি হলো আপনারা ফেসবুক থেকে ফেসবুক আইডি লগ আউট এমনকি রিমুভ করে দেওয়ার পর আপনারা চাইলে মেসেঞ্জার অ্যাপটিকে ক্লিয়ার ডাটা করতে পারেন। এর জন্য মেসেঞ্জার উপর চেপে ধরে রাখবেন, তারপর এখান থেকে অ্যাপ ইনফোর ওপর ক্লিক করে দেবেন। এমনকি এবার সেখান থেকে লক্ষ্য করবেন স্টোরেজ নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এইখান থেকে ক্লিয়ার ডাটা অপশনে ক্লিক করে দেবেন। তারপর পুনরায় ক্লিয়ার অল ডাটা অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ক্লিয়ার ডাটা হয়ে যাবে। এবার যদি আপনারা মেসেঞ্জারে প্রবেশ করতে চান তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন আপনার সেই ফেসবুক আইডিটা মেসেঞ্জার থেকে রিমুভ হয়ে গেছে।